বাংলাদেশের সর্ববৃহত্তর রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবের মিটিং। এটা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষের প্রত্যাশা এবং প্রবাসী বাংলাদেশে আমাদের সবার কমন একটা প্রত্যাশা। সেটা কি? সেটা বাংলাদেশে কবে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন হবে, কারণ বাংলাদেশ দীর্ঘ সতেরো বছর কোনো নির্বাচন দেখে নাই।
আমাদের দাবি তো আসলে একটাই দাবি এই মুহূর্তে, নির্বাচন। যে বাংলাদেশের যে বর্তমানে যে চলমান রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে, এটা সুষ্ঠু সমাধানের জন্য আজকের এই বৈঠকটা ঐতিহাসিক ভূমিকা পালন করবে এবং আমরা বিশ্বাস করি জনাব তারেক রহমান এবং ডক্টর ইউনূস সাহেবের এই বৈঠকের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক গুণগত পরিবর্তন হবে এবং সংস্কার এবং নির্বাচন নিয়ে যে একটু মতপার্থক্য আছে এগুলো আজকে দূর হবে। ধন্যবাদ।
আমরা খুব আশাবাদী, very nice after all this time Yunus সাহেব এখানে আসেন, আমাদের নেতা দেখা করবেন। আমরা আসছি to welcome our leader, that's all. And আশা করি একটা সুন্দর একটা সমাধান হবে বাংলাদেশের ব্যাপারে ইউনূস সাহেবের আর আমাদের নেতার সাথে। তো আমরা জানি না এখনও কী হবে, ওনার অপেক্ষায় আছি। শত শত লোক আসছে, হাজার হাজার লোক আরও আসতেছে। আলহামদুলিল্লাহ, people are very interested for their country. আশা করি we get good result for future of Bangladesh. And let's let's wait, we can't say nothing yet, is another one hour.
জানেন যে সারা বাংলাদেশ তথা পৃথিবীতে যারা বাংলাদেশি যারা আছে সকলে আসলে তাকিয়ে আছে আজকের এই বৈঠকের দিকে। আপনারা জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার আজকে বৈঠক। এই বৈঠকের মধ্যে দিয়ে বাংলাদেশের আগামী বাংলাদেশ কোন পথে চলবে, কোন মানে নির্বাচন কবে হবে, তারপর সংস্কার কি হবে, সংস্কারের পরে নির্বাচন, নির্বাচন আগে নাকি সংস্কার, তো সব কিছু মিলে প্রত্যাশিত মানুষের প্রত্যাশা হচ্ছে যে আগামী দিনে ভোট ডিসেম্বরের ভিতরে যে ভোটের যে অধিকার মানুষের প্রতিষ্ঠা করার জন্য। এ আজকে আপনারা দেখছেন যে আজকে সারা ইউকের যে যেই সমস্ত নেতাকর্মী আজকে আমাদের নেতা, প্রিয় নেতা, দেশনায়ক জনাব তারেক রহমানের এই এই বৈঠকের জন্য আমরা এই বৈঠককে স্বাগত জানানোর জন্য আজকে আমরা এই হোটেলের সামনে অবস্থান করছি। তবে জাতি প্রত্যাশা করছে আজকের এই ঐতিহাসিক দিনে জাতি বাংলাদেশের মানুষ মুক্তির পথ দেখবে, বাংলাদেশের মানুষ গণতন্ত্র উত্তরণের আজকের এই দিনটি মাইল ফলক হিসেবে থাকবে আমরা আশা করছি, এবং এই সরকারের শুভবুদ্ধির উদয় হবে এবং ডিসেম্বরে অবশ্যই নির্বাচনের ঘোষণা দেবেন বলে আমরা প্রত্যাশা করছি, জাতি প্রত্যাশা করছি।
আজকে আসলে আমরা বাংলাদেশ এবং বহির্বিশ্বে যে বাংলাভাষী যারা আছেন তাদের যে প্রত্যাশা, সবাই বসে আছেন আজকে এই যে হোটেল ডরসেট হোটেলের দিকে তাকিয়ে আমরাও আসছি। এখানের মধ্যে আজকে একটা ফলপ্রসূ আলোচনা হবে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং ডক্টর ইউনূস সাহেবের মধ্যে, যার জন্য আমরা এখানের মধ্যে দেখছেন হাজার হাজার বাংলাদেশিরা এখানে আসছেন দেখেন জনাব তারেক রহমানকে স্বাগত জানানোর জন্য, যাতে উনি এই হোটেলের মধ্যে আসবেন।